মদ্যপান, ধূমপান ও মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়।
রাত বাড়ছে, চল সৌম্য বাড়ি যাই।
আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
শব্দটা শুনতে পেলি কৌশিক?
এই পাহাড়ি সন্ধ্যায় এই সময় তো কারো থাকার কথা নয়, কে এরকম আর্তনাদ করছে?
কৌশিক, আমার না ঠিক মন সায় দিচ্ছে না, চল ঘরে চল, বেশিক্ষণ বাইরে থাকা ঠিক হবে না।
কাপুরুষের মতন কথা কম বল।
এমনই সময় আর্তনাদ গোঙানিতে পরিণত হয়, তারপরে সব শান্ত। বাংলা সাহিত্যের কিছু রোমাঞ্চকর গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ নিবেদন টিউসডে সাসপেন্স। আর আজ আপনাদের জন্য এক ভয়ানক ভৌতিক কাহিনী, আত্মার প্রতিশোধ। ফাঁকা, নীরব ও জনশূন্য, কোথাও আলোর বংশ অবধি দেখা যাচ্ছে না। মাইল 10 হবে শহুরে অঞ্চল, সেখানেই বিন্দুর ন্যায় কিছু আলো জোনাকির মতো ভেসে রয়েছে। গ্রাম বাংলায় রাত 10টা মানে গভীর রাত। এমন সময় করুণ গলায় গান ভেসে আসলো।
आजा रे तू दिल दिल सारे, तुझको पुकारे, गाना हमारे, आजा रे दिल दिल के सजना।
আবারও সেই গান, যার অভিশাপে বহু মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়েছে। গ্রামে প্রচলিত আছে এই অভিশপ্ত গান কানে শোনাও মহাপাপ, যে শোনে সে নাকি আর এই পৃথিবীর মাটিতে বাঁচার অধিকার হারিয়ে ফেলে। শুভ শক্তির সামনে অশুভ শক্তি পরাজয় স্বীকার করে, আর এই অশুভ শক্তি তাকে তার রক্ত মাংসের শরীর থেকে টেনে নিয়ে যায়। শুধু পড়ে থাকে আত্মাহীন নিথর মৃত শরীর। গ্রামে প্রচলিত আছে এই গান চলাকালীন এক কম বয়সী যুবতী মহিলা সাদা লাল পাড়ের শাড়ি পরে পায়ে নুপুর বেঁধে গ্রামে ঘোরাফেরা করে।
তার কণ্ঠ এতই মধুর যে পুরুষেরা তাকে অবহেলা করতে পারে না। এই অশুভ আত্মার জন্য কত মায়ের কোল ফাঁকা হয়েছে, কত যে পরিবার ভেঙে গুঁড়িয়ে গেছে তার কোনো হিসেব নেই। তাদের মৃত শরীরের সামনে কাঁদা ছাড়া তার মা, বাবা, বোন, ভাই, আত্মীয় পরিজন আর কি কিছু করতে পারে? না, পারে না।
যারা এখনো অবধি গল্পটি শুনছেন তাদের ধন্যবাদ। আপনারা চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। আসুন গল্পের পরবর্তী অংশটি শুনি। এই অংশে আপনারা শুনবেন কিভাবে এই অভিশাপের উৎপত্তি, কি ছিল এই উৎপত্তি হওয়ার পেছনে রহস্য, সমস্ত কিছু জানতে পারবেন।
অফিসে বসে আর ভালো লাগছে না, চল কৌশিক কোথাও থেকে ঘুরে আসি।
আমারও একই অবস্থা ভাই, এক রুটিনে বাধা পড়ে গিয়েছি। সারাদিন কাজ করে করে মাথা ঝিম খেয়ে গেছে। মনে হচ্ছে জীবনটা এক সময়ের মায়াজালে আবদ্ধ হয়ে গেছে।
তাহলে চল কালই দূরে কোথাও পাহাড়ি অঞ্চল থেকে ঘুরে আসি। এতে মনও ভালো থাকবে আর কাজেও মন বসবে।
এরই মাঝে বলে রাখি, সৌম্য ছিল গম্ভীর প্রকৃতির, কথা কম বলে, সারাদিন কাজের মধ্যেই থাকে। এই জন্য কৌশিক তাকে বকাবকি করলেও তাতে তার কোনো যায় আসে না। তারা দুজনেই ছিল বেঙ্গালুরুতে কম্পিউটার ইঞ্জিনিয়ার। কৌশিক ছিল গরিব ফ্যামিলির ছেলে। সে তার বাবা, মা ও বোনের সাথে থাকতো দিল্লিতে, এবং সৌম্য ছিল এক পুলিশ ইন্সপেক্টরের ছেলে। শুরুতে কৌশিক পিজিতে একাই থাকতো, তাতে তার ভয়ও করতো প্রচুর। তার কিছু মাস পর ওই পিজিতে আসে সৌম্য। প্রথমে তারা আলাদা আলাদা ঘরে থাকলেও পরে তারা একই কোম্পানিতে কাজ করার জন্য একই রুম শেয়ার করার কথা ভাবলো। এতে মাসিক খরচও কমলো, বন্ধুত্বও ভালো হলো। যেমন ভাবনা ঠিক তেমন কাজ। অবশেষে তারা অফিস ছুটি নিয়ে ঘুরতে গেল। আজ তারা দুজনেই অনেক ঘুরছে। তারা এতদিন সূর্যাস্ত দেখেছিল, কিন্তু আজ তারা শিখেছে যে অস্তগামী সূর্যকেও এত সুন্দর দেখায়। প্রকৃতির কাছাকাছি যাওয়ার এর থেকে সুন্দর সুযোগ কোথায় পাবে তারা? এসব কথা ভাবতে ভাবতে কৌশিক সৌম্যকে বলল, কি ভাইয়া, কিছু ভাবছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু বলছো?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কিছু ভাবছো, তাই বললাম।
ভাবছি এত বয়স হয়ে গেল, কিন্তু কেউ বলতে পারবে আমার কোনো বান্ধবী নেই।
তা তুমি এই কথা ভাবছো, তোমাকে দেখে বোঝাই যাচ্ছে এই প্রকৃতির সৌন্দর্যের মাঝে এরকম কথা ভাবা স্বাভাবিক। তা ভাই, তোমার কেমন সঙ্গীর প্রয়োজন?
আমি মনে করি যার সাথে আমার সম্পর্ক হবে তার ভালোবাসা যেন সত্যি হয়, সে যেন আমার কথা বলার আগেই বুঝতে পারে আমি কি বলতে চাইছি। সম্পর্কে কোনো স্বার্থপরতা থাকবে না।
কোন যুগে পড়ে আছো ভাই? আর এমন প্রেম দেখা যায় কোথায়? সবাই তো নিজের স্বার্থ নিয়েই চলে।
না ভাই, সবাই সমান নয়। আমি যা চাই আমি তা পাবো, সেটাই আমার বিশ্বাস।
এসব কথা হচ্ছিল, হঠাৎ মৃদু কান্নার আওয়াজ পাওয়া যায়।
আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও আমাকে।
দুজন দুজনের দিকে মুখ চাওয়াচাই করতে লাগলো।
সৌম্য, শব্দটা শুনতে পেলি?
হ্যাঁ কৌশিক, মনে হচ্ছে কেউ আর্তনাদ করছে।
হঠাৎ আবার কণ্ঠটা ভেসে এলো। এবার কণ্ঠটা স্পষ্ট বোঝা গেল।
আমাকে বাঁচাও, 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 বাঁচাও আমাকে, জল দাও, জল দাও।
পরবর্তী অংশ বিরতির পর।
এখনো অবধি আপনারা শুনলেন দুই বন্ধু কৌশিক ও সৌম্যের কথোপকথন, তাদের মধ্যে বন্ধুত্বের এক চূড়ান্ত কাহিনী এবং গ্রামে ঘটে যাওয়া অভিশাপ। এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি? এটা কিন্তু ঠিক না। সাবস্ক্রাইব করুন আমাদের আপনাদের সকলের প্রিয় ইউটিউব চ্যানেল Bhoot Na Bhobishyot বাংলা এবং বেল আইকনটা প্রেস করে দেবেন। শেষে কমেন্ট অবশ্যই।
এখন তো এ সময় এখানে কারো থাকার কথা নয়, তাহলে এসব তো কোথা থেকে আসছে? চল ভাই, এখানে আর বেশি সময় থাকাটা ঠিক হবে না, আমার মন সায় দিচ্ছে না।
কি বলছিস রে ভাই? কেউ প্রাণপণে চিৎকার করছে আর তুই কাপুরুষের মতো পালানো কথা বলছিস?
তাহলে ঠিক আছে কৌশিক, তুমি আগে যাও, আমি পেছন পেছন আসছি।
সামান্য এগিয়ে যেতেই তারা বুঝতে পারল এ এক মেয়ের কণ্ঠ। আওয়াজটা এতটাই বেদনাদায়ক যে তারা তার কান্নাকে উপেক্ষা করতে পারল না।
আমি ভাই ভীতু মানুষ, তুমি বাঁচাও, আমার মনের অন্তর আমাকে সায় দিচ্ছে না।
শব্দটা শুনে কৌশিক পাহাড়ে গা বেয়ে নামতে থাকলো। এই কথা বলতে বলতে পাহাড়ে ঢাল বেয়ে সে যখন নামছে সে মেয়েটিকে বাঁচানোর জন্য, তখন তার মনে প্রচণ্ড আবেগ। আহারে বেচারা, যদি সে জানতো এ কান্না কার, তাহলে হয়তো সে দুই বন্ধু প্রাণে বেঁচে যেত।
কৌশিক ভাবতে পারেনি সে নিজের চোখে এমন অবস্থা দেখবে। সে যখন পাহাড়ের ঢাল বরাবর নামছে, তখন সে একটি বিশ্রী গন্ধ নাকে পেয়েছিল, কিন্তু তখন সে তার উপরে তেমনটা যুক্তি দেয়নি। সে যখন সেই আওয়াজকে অনুসরণ করে যাচ্ছে, তখন প্রথমেই তার চোখে পড়ে একটি কাটা হাত। সেই কাটা হাত আর কারণ না, সেই মেয়েটির। সেই মেয়েটিকে যখন সে বাঁচায়, তখন তার গা গোলাচ্ছে, বমি পাচ্ছে। তাকে দেখে তার আর ভক্তি হচ্ছে না। সে যে সাহস নিয়ে সৌম্যকে উপরে রেখে এসছে, সে উপরে ওঠারও সাহস হারিয়ে ফেলেছে। তার পরনে ছিল লাল শাড়ি, সাদা পাড়ওয়ালা, যা এক রক্ত ও মাটিতে মিশে আঠার ন্যায় ভিজে জ্যাব জ্যাব করছে, আর রক্তের গন্ধে চারদিক কেমন আষ্টে। কৌশিক তাকে উপরে নিয়ে আসে এবং জল পান করতে দেয়। সেই যুবতী মেয়েটি এক নিমেষে পুরো জল শেষ করে দেয় এবং আস্তে আস্তে চোখ খোলে। প্রচণ্ড ক্লান্ত থাকায় সে ভালোভাবে কথাও বলতে পারছে না, শুধু মুখ নাড়াচ্ছে। উৎসাহ চেপে রাখতে না পেরে তাকে অনেকগুলো প্রশ্ন করে কৌশিক। আপনি কে? কোথা থেকে এসেছেন? কে আপনাকে আটকে রেখেছে? কে আপনার এমন ক্ষতবিক্ষত করেছে শরীরটিকে?
মেয়েটি বলল,
আমি এখানে বেড়াতে এসেছি। প্রকৃতির সৌন্দর্যময় স্থান দেখতে আমার খুব আগ্রহ। ওই যে উঁচু পাহাড়ের অংশটা দেখছেন, আমি সেখানে দাঁড়িয়ে সেলফি তুলছিলাম। হঠাৎ কোথা থেকে এক দমকা হাওয়া আসলো আর আমাকে ধাক্কা মেরে ফেলে দিল। তখনই আমি জ্ঞান হারাই। যখন জ্ঞান আসলো তখন আমি পাথরের নিচে চাপা পড়ে আছি। সারা শরীর ব্যথায় ফেটে যাচ্ছে, মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না, শুধু গোঙাচ্ছি। শেষে কোনো রকমে মনে জোর নিয়ে সাহায্যের জন্য প্রাণ শক্তি দিয়ে ডাকলাম, আর আপনি আমাকে প্রাণে বাঁচালেন।
চলুন, আমরা আপনাকে বাড়ি পৌঁছে দিচ্ছি।
এইটুকুনি বলতেই সে কেঁদে উঠল আর বলল,
আমার বাড়ি? আমার কোনো বাড়ি নেই, আমি অনাথ। বাবা মা আমার যখন 6 বছর বয়স তখনই মারা যায়। তারপর আমি অনাথ আশ্রমে বড় হই। আপনারা দয়া করে আপনাদের সাথে নিয়ে চলুন। আমি সব কাজ পারি, রান্না করা, ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় কাচা, সব কিছু।
কৌশিক আর সৌম্য মনে মনে বলছে, আচ্ছা, সমস্যায় পড়লাম তো, এই বিকলাঙ্গ মেয়েটিকে এখন কোথায় রাখি? সত্য ভাবলে অবাক লাগে, এই সুন্দরী মেয়েটি যখন তার সুন্দর মুখটিকে ডাইনির কুৎসিত মুখে রূপান্তরিত করবে এবং তিলে তিলে দুই বন্ধুকে শেষ করে ফেলবে। এই গল্পের পরবর্তী অংশটি যদি আপনারা শুনতে চান তাহলে কমেন্ট করুন এবং গল্পটি কেমন লাগলো তা জানাতে ভুলবেন না। তাহলে আজ আসি, দেখা হচ্ছে আগামী সপ্তাহে ঠিক এই সময়। গল্পটিকে নাট্যকার রূপ দিয়েছেন সুদীপ্ত মণ্ডল। সৌম্যের চরিত্রে সৌম্য বিশ্বাস, কৌশিকের কণ্ঠে আমি সুদীপ্ত। গানটি দিয়েছেন সুকন্যা মণ্ডল। মেয়েদের চরিত্রে কোনো কোনো অংশে রয়েছেন অনুষ্কা দে, অন্যান্য অংশে সৈকত, গ্রাফিক ডিজাইনে আমি।
শুক্রবার মানেই Friday Suspense. ভুলবেন না, পরবর্তী সপ্তাহে আমাদের এই আড্ডায় আপনাকে আসতে।